সত্তর টাকার লটারি কেটে এক কোটি টাকা পেলেন সুতির ইসলামপুরের যুবক আতিকুল সামাদ সুতির ইসলামপুরে ছড়িয়েছে খুশির ঝড় মাত্র সত্তর টাকার লটারির টিকিট কেটে এক কোটি টাকার পুরস্কার জিতে নিলেন রাজমিস্ত্রী আতিকুল সামাদ প্রায় দশ বছর ধরে লটারি কাটলেও কখনো এত বড় পুরস্কার পাননি তিনি অবশেষে গতকাল ভাগ্যের চাকা ঘুরে গেল তার পক্ষে আতিকুল সামাদ জানিয়েছেন এই অর্থ তিনি প্রথমে ঘরবাড়ির কাজ এবং ছেলেমেয়ের পড়াশোনার খরচে ব্যবহার করবেন হঠাৎ এমন পুরস্কার পাওয়ায় তার পরিবার ও প্রতিবেশীদের মধ্যেও আনন্দের ঢেউ বয়ে গেছে আতিকুলের দাদা উচ্ছ্বাসের সঙ্গে বলেন আমার ভাই এক কোটি টাকা পেয়েছে আমরা খুবই খুশি এ যেন ঈশ্বরের আশীর্বাদ ইসলামপুর জুড়ে এখন একটাই আলোচনা সত্তর টাকার লটারিতে কপাল খুলে গেল আতিকুল সামাদের আর কি বললেন আতিকুল সামাদ এবং তার দাদা শুনুন লটারিটা এটা কেটেছিলাম আপনার সত্তর টাকা দিয়ে কালকে আপনার দেখতে দেখতে আমি দেখলাম মোবাইলে খেলা দেখছিলাম খেলা দেখতে দেখতে নাম্বারগুলো বসে গেল আমি সিরিজ উল্টে দেখছি তো সিরিজে মিলে গেছে ওখান থেকে জানতে বললাম যে আমি এক কোটি পেয়ে গেছি কি করেন রাজমিস্ত্রি আচ্ছা টাকাগুলো আমি আমার বাড়িঘর ঠিক করবো জায়গা জমি কিছু কিনবো কোনো ব্যবসা করবো খুব ভালো লাগছে আমাকে

খুশি এত খুশি আল্লাহ ছাড়া কেউ জানে না ঠিক কেন খুশি যে আমার ভাই যে লুকিয়ে মানে টিকিট কাটতো এটা আমরা জানতাম না কিন্তু ভাই পেয়েছে যাই হোক মানে খুশিতে এখন ই হচ্ছে তো ভাইকে নিষেধ করবো যে আর কাটিয়ে না আপনার নাম রাজমিস্ত্রির কাজ করতো রাজমিস্ত্রির কাজ মানে ই করবো যে রাজমিস্ত্রির কাজটাই মানে থেকে কিভাবে জানতে পারলেন আপনারা আমরা জানতে পারলাম যে ভাই এসে বলছি দাদা এরকম আমার লটারিতে টাকা লেগেছে আপনার নাম আমার নাম প্রকাশে বাড়ি